তোমাক সাথে করে সিনেমা দেখতে যাওয়ার চাই তুমি কলম না করে পারবে না হুম কে আমার সাথে নিয়ে আপনি সিনেমা দেখতে যাবার সান কে শুনেন বউ তুই যারা শালিক নিয়ে বেশি নাচা নাচি করে তারা কিন্তু লোক ভালো হয় না জ্বর কি করো তোমার সাথে আমার কিছু কথা ছিল সাত সকালে আমার সাথে আপনার কিসের কথা শুনবো ভাই না আমার সাথে আপনার কি কথা তোর কে তোমার ছোট বাবুর সাথে বিয়ে হওয়ার পর তোমার সাথে যে স্বস্তির হাতিটা কথা কব তা হইল না আবার তুমিও তো আমার পাশে এসে বসলে না বিয়া করলেন আমার বুনক আমার পাশে নিয়ে বসে দেখবেন কে উল্টা বোঝো কে নতুন বিয়া হলি শালির সাথে দুলো কত হাসি তামাশার কথা না তোমার সাথে তো আমার তা হইল না এখন কি আপনি সেই হাসি তামাশার কথা কই না কথাটা কইলে হাসি তামাশা না তোমাক সাথে করে সিনেমা দেখতে যাওয়ার চাই তুমি কলম না করবে বাবা না হুম কে আমার সাথে নি আপনি সিনেমা দেখতে যাবার সান কে শুনেন বউ তুই যারা শালিক নিয়ে বেশি নাচানাচি করে তারা কিন্তু লোক ভালো হয় না তুমি কি জন্য জানিক আমাক দেখতে পারো না তাই না এতদিন পরে বুঝতে পারলেন কথাটা আপনার কথা শেষ হইছে হইলে যাবার পারেন না আমার কথা তো শেষ হইছে কিন্তু তোমার কথাটা জানালে না কিন্তু যাবে সিনেমা দেখতে কলেম তো নিজের বউ নিয়ে যান তুমি আমার কথাটা ভালো করে না শুনে এত কাজ হয় ভুলে যায় না যে আমি কিন্তু তোমার দুলে ভাই গেলি আমি তোমার এখন গার্জেন তা আমার সাথে কি গার্জেন গিয়ে দেখবার চাচ্ছেন আপনি গায়ে মানে না আপনি মাতব বলি না আপনার মতো একখান মূর কুটে মানুষকে আমার এত সুন্দর বুইনে বিয়ে করেছে এই নিয়ে ধন্য না থাকেন আমার সাথে দুলাভাই গিয়ে দেখাই বেড়াইছেন না ঠিক আছে আমার যে অপমান খান করলে আমি তার জবাব দেব না ছোট বউর কাছে আমাক যদি তোমাকে এতই ঘৃণা লাগে ঘর যান তাহলে কে আমার বিয়ে গেছিল এই অপমান তো আমার সহ্য হয় না

চমক জারপালাই কিتبه করেছল কে? জহরের ঘরে তোমার কি? আমার মতো একটা সুন্দর বউ ঘরে থাকতি তুই জহরের ঘরে গিয়েছিস কিজন্যনি? ওহ আচ্ছা আমার সাথে কথা কইলে তোমার হাই ওঠে তাই না? আর সকাল সকাল জহরের ঘরে গাউবায়া গিয়েছ কথা কইবে। এ তোমার মত কি? এই সব তুমি কি করছ গো অর্জন? আমি শুধু জহরব সাথে করে সিনেমা দেখ করে যাবো এটুকু কবার গেছিলাম এর বেশি কিছু না কে তুমি তো আর সিনেমা দেখতে কে মনে খুব রং ধরেছে তাই না আমি তোমার বিয়ে করা বউ থাকতি তুমি জহরব কি সিনেমা দেখবে যাবে কি জন্য ও তাহলে আমাক তুই মনে হয় জহরব বিয়ে করার মন ছিল না কতক্ষণ তুমি আগে কোন কে তুমি আমার জীবনটা নষ্ট করলি কে কথা যে

বাবু আপনাদের দূর দূরতে কবি জহর শুধু নিয়ে ঘরে চলে যাও শক্ত হতে হবে জহর